শ্রীগুরু জয়। দু হাজার পঁচিশে ঠিক কয়েকটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত বড়সড় মুহূর্ত আসতে চলেছে। শনি, বৃহস্পতি, রাহু ও কেতু দু হাজার পঁচিশ সালে যাত্রা করতে চলেছেন। বারোটি রাশির ওপর সমানভাবে প্রভাব বিস্তার করতে চলেছেন। পাঁচ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড় মুহূর্ত আসতে চলেছে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। কর্মজীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি যোগ দেখা যাবে। বেতন দ্বিগুণ হবে এবং সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। অবিবাহিত ব্যক্তিদের জন্য বিবাহের যোগাযোগ আসতে চলেছে। জীবনে সব কিছু ভালো ঘটতে চলেছে। সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছর শুভ হবে বলে মনে করা হয়। এই রাশির জাতক জাতিকারা দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পাবেন। দু হাজার পঁচিশে আপনার উন্নতি যোগ দেখা যাবে। যে সমস্ত ব্যক্তিরা ব্যক্তিগত সমস্যায় জর্জরিত হয়ে আছেন, এবার সেই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। সপরিবারে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজেই সাফল্য লাভ করবেন। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা ভাগ্যের সমর্থন পাবেন। সরকারি চাকরির বিষয়ে এবার ভালো সুযোগ পেতে চলেছেন। ঘরে বাইরে সমানভাবে উন্নতি করতে পারবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এবার ভালো পরিস্থিতি আসতে চলেছে। স্বপ্ন এবার সফল হতে চলেছে। কাজের ক্ষেত্রে প্রশংসিত হবেন এবং নতুন কাজের যোগাযোগও আসতে পারে।
ব্যবসা বাণিজ্যতে দ্বিগুণ পরিমাণে লাভ করতে চলেছেন। মোটা টাকা এবার হাতে আসতে চলেছে। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল অত্যন্ত মধুময় হতে চলেছে। সামাজিক সমস্যার সমাধান হতে চলেছে। আয়ের পরিমাণ দ্বিগুণ হবে। স্বামী স্ত্রীর সম্পর্কে দূরত্ব এবার শেষ হবে। যে কোনো কাজে সঙ্গীর সমর্থন পাবেন। একাধিক ব্যবসার সুযোগ আসবে। দারিদ্র্য যোগ এবার কেটে যাবে। এবার আপনার দু হাত ভরে শুধু টাকা আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।